প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন Shastho Protidin অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সানজিদা হোসাইন। দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপার লিম্ব বা হাতের জন্মগত বিকলাঙ্গতা। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার কৃষ্ণপ্রিয় দাস 1974 সালের ডিসেম্বরে খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1991 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
আচ্ছা, এই যে কনজেনিটাল আপার লিম্ব ডিফর্মিটিস বা হাতের যে জন্মগত ত্রুটি বা বিকলাঙ্গতা, সাধারণত কোন কোন ধরনের ত্রুটি রয়েছে এতে?
হাত বলতে আমরা পুরো আপার লিম্বকে বুঝি, যেটা নেক থেকে বা শোল্ডার জয়েন্ট থেকে শুরু করে একদম টিপ অফ the finger পর্যন্ত, এর পুরো লিম্ব আপার লিম্ব।
হুম হুম। আচ্ছা, এই পুরোটা হচ্ছে আপার লিম্ব। হুম হুম।
আপার লিম্বের বিকলাঙ্গতা বলতে বিভিন্ন ধরনের বিকলাঙ্গতা আছে। এগুলোকে খুব সহজে সিম্পল ওয়েতে ক্লাসিফিকেশন করা হয়েছে 7 বা 8 ধরনের, যেটা সারা বিশ্বের হ্যান্ড সোসাইটি এটা নির্ধারণ করছে।
হুম হুম।
বলা হয় International Federation of Society of Surgeon of the Hand, যেটা প্রাথমিকভাবে আমেরিকান হ্যান্ড সোসাইটি এবং সোয়ানসেন বলে একজন বিখ্যাত হ্যান্ড সার্জন, উনি প্রথম ক্লাসিফিকেশন করছিলেন।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
যেমন গুরুত্বপূর্ণ হ্যান্ড ডিফর্মিটি বা কনজেনিটাল অ্যানোমালিজ হচ্ছে যে জন্মগতভাবে দুইটা আঙুল একটার সাথে আরেকটা লেগে যায়, যেটা সবচেয়ে কমন। এরপরে পলিড্যাক্টাইলি, পলিড্যাক্টাইলি মানে অতিরিক্ত, আমাদের সাধারণত 5টা আঙুল থাকে, 5টার জায়গায় যদি অতিরিক্ত 5টা 6টা থাকতে পারে, 7টা থাকতে পারে এবং আরও বেশি থাকতে পারে।
তার চেয়ে অতিরিক্ত। হুম হুম হুম। আচ্ছা।
এছাড়া আরও হাত বা হাতের যে কোনো অংশ কমপ্লিটলি অ্যাবসেন্ট থাকতে পারে, এটাকে আমরা বলি অ্যামেলিয়া বা ফ্যাকোমোলিয়া।
হুম হুম। আচ্ছা।
এরপরে কি থাকতে পারে, আমাদের এখানে আছে দুইটা হাড়, যেমন রেডিয়াস না থাকতে পারে, তাকে বলা হয় রেডিয়াল ক্লাব হ্যান্ড, আলনার ক্লাব হ্যান্ডও হইতে পারে,
হুম হুম। আচ্ছা। হুম হুম। মানে দুইটার যে কোনো একটা অনুপস্থিত থাকতে পারে।
দুইটা যে কোনো একটা অ্যাবসেন্ট থাকতে পারে।
আচ্ছা।
এগুলো হলো কমন। এছাড়া হলো আনকমনের ভিতরে কনস্ট্রিকশন ব্যান্ড হয়ে থাকতে পারে, যেগুলো সিভিয়ার ফর্ম হলে অটোমেটিক্যালি অ্যাম্পুটেশন হয়ে যায়, মানে হাত বা হাতের অংশ থাকেই না।
হুম হুম। হুম হুম।
থাম্বের ডিফর্মিটি হতে পারে, হাইপোপ্লেসিয়া হতে পারে থাম, বা অ্যাপ্লাসিয়া হতে পারে, বিভিন্ন আঙুলের কোনোটা অ্যাবসেন্ট থাকতে পারে।
আচ্ছা।
এছাড়া হলো জন্মগতভাবে আঙুলের বাঁকা থাকতে পারে, ক্যাম্পটোডেকটাইলি, এইগুলো হলো কমন।
হুম হুম। কমন। আচ্ছা, তো একটু জানতে চাইবো, নিশ্চয়ই কিছু ফ্যাক্টর কাজ করে এর পেছনে বা কিছু কারণ রয়েছে। সাধারণত কোন কোন ধরনের ফ্যাক্টরগুলো আসলে রয়েছে যার কারণে এরকম জন্মগত ত্রুটি নিয়ে একটি বাচ্চা বা শিশু জন্ম নেয়?
আসলে যে কোনো কনজেনিটাল অ্যানোমালি বললে আমরা টোটাল হয়তো প্রতি 1000 জন্মের ভিতরে একটা থেকে দুইটা কনজেনিটাল অ্যানোমালি থাকে, তার অলমোস্ট 10% অনলি আপার লিম্বের।
হুম হুম হুম।
এছাড়া লোয়ার লিম্বের আছে, অন্য অন্য অ্যানোমালি হার্টের থাকতে পারে, ব্রেনের থাকতে পারে।
তার মানে আপার লিম্বের অনেক বেশি অ্যানোমালিজ থাকে।
আপার লিম্বের একদম কম না, 10% টোটাল বডির 10% অ্যানোমালিজ is upper limb.
হুম হুম। অনেকটাই। হুম হুম।
এটা কাদের হয় বা আপনার কোশ্চেন কাদের হয় বা কখন হয়?
হুম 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 হুম।
কিছু কিছু আছে জেনেটিক্যালি ডিটারমাইন্ড, কিছু কিছু আছে বাচ্চা যখন জন্মের জাস্ট প্রথম, আপনি জানেন যে জেস্টেশনাল এজ বলতে আমরা যেটা বলি প্রথম 3 মাসে যদি কোনো ধরনের ড্রাগ যেমন ওয়ারফারিন বা থ্যালিডোমাইড এই জাতীয় ড্রাগ যদি মা খেয়ে খান তাহলেও এই ধরনের ডিফর্মিটি হতে পারে।
3 মাসের সময়। আচ্ছা। আচ্ছা।
এছাড়া এগুলো হলে একদম নিশ্চিত হবেই, কিন্তু আরও কিছু কিছু ড্রাগ আছে যেগুলো অ্যাভয়েড করা উচিত, কারণ যেগুলো ইনডিরেক্টলি বা ইভেন ডিরেক্টলিও বাচ্চাদের ডেভেলপমেন্টে ইন্টারফেয়ার করে, এই বিভিন্ন ধরনের কনজেনিটাল অ্যানোমালি আসতে পারে।
হুম হুম হুম। হুম হুম। কোনো না কোনোভাবে। আচ্ছা আচ্ছা। তো এই সমস্যাগুলো থেকে আসলে যাতে না হয় তাতে এই সময়টাতে এই জাতীয় ওষুধগুলো যাতে না খাওয়া হয়, আসলে কার দায়িত্ব পড়ে বলে মনে করেন যে আপনি একজন চিকিৎসক হিসেবে?
আমরা সবসময় বলি সেফ প্রেগনেন্সি।
হুম হুম হুম।
সেফ প্রেগনেন্সি বলতে একদম কনসেপশন, যখন একটা ফ্যামিলি ডিসিশন নেয় যে কনসেপ্ট করবে, তার অ্যাটলিস্ট 6 সপ্তাহ আগের থেকে এই ধরনের জন্মগত বিকলাঙ্গত হতে পারে এই ড্রাগগুলো অ্যাভয়েড করা উচিত।
হুম হুম। হুম হুম।
যার জন্যে অলমোস্ট রেজিস্টার্ড ডক্টর, মানে এমবিবিএস ডক্টর অথবা যারা আছে তারা কিন্তু জানে, কারণ আমাদের প্রত্যেকটা টপিকই স্পেশালি ফার্মাকোলজি, প্যাথোলজিতেও পড়ানো হয়, মেডিসিনে, সার্জারিতে এগুলো জানানো হয়, সাইড ইফেক্টগুলো সম্বন্ধে আগের থেকে জানানো হয়।
সাইড ইফেক্টগুলো সম্পর্কে জানানো হয়। হুম হুম হুম।
তা আমরা জানি কোন ডিজিজ ড্রাগগুলোতে এরকম মারাত্মক ধরনের জন্ম প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে।
হুম হুম হুম।
কিন্তু যারা সাপোজ গ্রামের কোয়াক ডাক্তার, তারা কিন্তু কোয়াক বলতে নন প্রফেশনাল, আমরা ট্রেডিশনাল হয়তো বলি বা অনেক সময় ট্রেডিশনাল ফিজিশিয়ান বলি অথবা অন্য যে কোনো আরএমপি ডক্টর বলি, তারা কিন্তু তারা পাশ করা ডাক্তার ছাড়া অনেক সময় কিন্তু তারা প্রেগনেন্সি অবস্থায় এমন কিছু ড্রাগ দেয়, সাপোজ ব্যথা হয়েছে হইলেই তারা ডেল্টাসন বা স্টেরয়েড দিয়ে দেয়।
নন প্রফেশনাল মানে পাশ করা ডাক্তার না যারা, হুম, দিয়ে দিচ্ছেন,
এইগুলো খুব মারাত্মক ধরনের জন্ম প্রতিবন্ধকতা বা ক্ষতি করতে পারে, ইভেন প্রেগনেন্সিটা টার্মিনেটও হতে পারে।
ক্ষতিকর প্রভাব ফেলে। হুম হুম। আচ্ছা,
কিন্তু ওই ডক্টর কিন্তু জানে না তার সাইড ইফেক্ট কী, সে হয়তো না জেনেই দিচ্ছে, কিন্তু রিলিফ করার জন্য দিচ্ছে।
শুধুমাত্র তার অ্যাকিউট পেইন রিলিফ করার জন্য হয়তো দিচ্ছে। হুম হুম।
থ্যালিডোমাইড এমন একটা ড্রাগ যেটা এরকম বাতের সমস্যার জন্যেই শুধুমাত্র একদম সুপার স্পেশালাইজড, আমরা সাধারণত এমবিবিএস ডাক্তারও না, যারা হয়তো আমরা অর্থোপেডিক সার্জন বা ফিজিক্যাল মেডিসিন অথবা এই রিলেটেড যারা চিকিৎসা দেন শুধুমাত্র তারাই কিন্তু এই ড্রাগগুলো লিখতে পারেন।
হুম হুম। প্র্যাকটিস করছেন দিয়ে থাকেন। হুম হুম।
এবং বাইরের দেশেও এই ড্রাগগুলো যে কোনো ফার্মেসি থেকে কিন্তু একদম স্পেসিফিক প্র্যাকটিশনারের রেজিস্ট্রেশন নম্বর ছাড়া কিন্তু কেউ কেউ কিনতে পারে না।
ছাড়া হুম হুম দেওয়াই যায় না। তো এই প্র্যাকটিসটা যাতে আমাদের দেশে আসলে না হয়, এই জিনিসটা আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। একটু জানতে চাইবো যে এই যে বিকলাঙ্গতা নিয়ে একটি শিশু জন্মগ্রহণ করছে হাতে, কোন কোন বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে যাতে করে শিশুটির চিকিৎসাটা তাড়াতাড়ি শুরু করা যায়, ঠিক কোন বয়স থেকে করা উচিত?
আসলে কি, আমরা যখনই বার্থ স্ক্রিন করি, হওয়ার সাথে সাথেই একটা বাচ্চাকে আমরা দেখি যে তার কোনো ধরনের জন্ম বিকলাঙ্গতা আছে কিনা, এবং থাকলে আর্লি ডিটেকশন করতে পারলে এটা অনেক সুবিধা।
হুম হুম। হুম হুম হুম। ভালো কাজ করবে।
এবং প্রথম দিনই যদি আমি প্যারেন্টসকে, স্পেশালি মাকে, যে স্পেসিফিক মেসেজটা দিতে পারি যে না, এটার জন্যে মায়ের কোনো দোষ নাই, হয়তো এটা কোনো ডাক্তারের ভুলের জন্যেই এটা তার হয়েছে, অথবা হইতে পারে জেনেটিক ডিজিজ হইতে পারে, কিন্তু তাকে শুধু মাকে দোষারোপ করলে ওই বাচ্চাটা কিন্তু একসময় চিকিৎসা থেকে বঞ্চিত হবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। বঞ্চিত হবে। হুম
আমরা যদি প্রপারলি মাকে কাউন্সেলিং করতে পারি বা ওই প্যারেন্টসকে অথবা ফ্যামিলিকে, স্পেশালি দাদি নানিকে কাউন্সেলিং করতে পারি যে না, এই বাচ্চার যে সমস্যাটা হয়েছে এটা চিকিৎসার মাধ্যমেই ভালো হবে।
হুম হুম। হুম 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 হুম।
প্রত্যেকটা ডিজিজ, যেমন থাম্বের কোনো অ্যানোমালি হইলে, স্পেশালি সিনডেক্টালির কথা যদি বলি, এটা 6 মাসের ভিতরে যদি আমরা সেপারেট করতে পারি, সেপারেট করা কিন্তু খুব কঠিন অপারেশন না, খুব আমাদের জন্যে স্পেশালি আমরা যারা হ্যান্ড সার্জারি করি তাদের জন্য এটা খুব সিম্পল একটা অপারেশন।
ভালো হবে। হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা জাস্ট সেপারেট করে দিলেই তার নর্মাল গ্রোথ প্যাটার্নের জন্য 2 থেকে 3 বছরের ভিতরে আবার normal looking and normal functioning thumb হবে।
হুম হুম। এটি আবার আচ্ছা।
এই ক্ষেত্রে এইগুলো অন্য অন্য ফিঙ্গারের ক্ষেত্রে
তার মানে আপনি বলছেন ৬ মাস থেকে ১ বছরের মধ্যে এটি শিশুর সবচেয়ে ভালো ফল পাওয়া যাবে।
এটা করতে পারলে ভালো, অন্য অন্য ফিঙ্গারের ক্ষেত্রে হয়তো 1 বছর থেকে 1.5 বছরের ভিতরে করতে পারলে ভালো।
আচ্ছা।
যেমন হাইপোপ্লেসিয়া অফ the থাম্বের ক্ষেত্রে এরকম 1.5 বছর থেকে 2 বছরের ভিতরেই ইভেন পলিসাইজেশন অন্য আঙুল থেকে নিয়েও থাম তৈরি করা যায়, রিকনস্ট্রাক্ট করা যাবে।
আচ্ছা, এবং আপনারা করছেন সেটি?
হ্যাঁ, আমরা সেটা করছি এবং সফলভাবে হচ্ছে।
আচ্ছা। সেটি সফলভাবে হচ্ছে আমাদের দেশে। এটি আসলে অনেকেই জানছি না কিন্তু আমরা।
হ্যাঁ, যেমন রেডিয়াল ক্লাব হ্যান্ড, একটা জন্মগতভাবে বাঁকা হয়ে আছে হাত, ওটাকে কিন্তু খুব কঠিন না সোজা করা, যারা আমরা প্রতিনিয়ত এইগুলো করছি।
হুম হুম।
কিন্তু যারা এটা কখনোই করে নাই, সে এমবিবিএস ডক্টর হোক বা অন্য ফ্যাকাল্টির বা অন্য ডিসিপ্লিনের, তাদের কাছে কিন্তু এটা খুবই কঠিন একটা ব্যাপার।
আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু আমরা যারা এটার সাথে জড়িত, এই
এবং এই যে আপনি যেটি বলছিলেন যে একের একাধিক থাম্ব নিয়ে আসছে বা কিংবা কোনো একটা হাড় মিসিং আছে, এই বিষয়গুলো যখন বাবা মা জানে, সে চিকিৎসা করার পরিবর্তে কিন্তু তারা শিশুটিকে আরো লুকিয়ে রাখছে।
ফিঙ্গার নিয়ে আসছে, হ্যাঁ, এটা আমাদের দেশের,
এটি কিন্তু সবচেয়ে বড় একটি বাধা হয়ে যাচ্ছে শিশুটির নর্মাল গ্রোথের কারণে, যেটি কিনা খুব সহজেই চিকিৎসা করে ফেলা যেত।
এটা আপনি ঠিকই বলছেন, এটা আমাদের দেশের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি একটা ধর্মীয় বলেন বা সামাজিক কুসংস্কার, যে মনে করে জন্মগতভাবে আল্লাহ বা ঈশ্বর বা ভগবান এটা দিয়েছে, এটা থাকাটাই মনে হয় ভালো, এটাকে কারেকশন করলে হয়তো বাচ্চার কোনো ক্ষতি হবে, কিন্তু আসলে যে ভবিষ্যতের কথা তারা চিন্তা করে না।
হুম হুম হুম। দিয়েছেন। হুম হুম হুম। ক্ষতি হবে।
তারা চিন্তা করে এটা একটা আল্লাহ বা ঈশ্বর এটা দিয়েছে, এটা থাকলেই বাচ্চাটার ভালো হবে।
হুম হুম হুম।
কি ভালো হবে সেটাও তারা কিন্তু জানে না,
ভালো হবে এবং এটির কিছু কিছু ক্ষেত্রে তারা লজ্জাও বোধ করেন বাচ্চাটিকে এক্সপোজ করতে।
লজ্জাবোধ করে, এক্সপোজ করতে লজ্জাবোধ করে।
হুম হুম হুম।
সেক্ষেত্রে যদি আমরা আর্লি ডিটেক্ট করার পরে ওটাকে প্রপার চিকিৎসা দেওয়া যায়, 2-3 বছরের ভিতরে কিন্তু সে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে,
তার মানে আপনি যতগুলো নাম বলেছেন প্রায় সবগুলোই আর্লি ডিটেকশনের মাধ্যমে চিকিৎসা করা সম্ভব।
চিকিৎসা করা সম্ভব।
আচ্ছা।
এবং চিকিৎসায় অলমোস্ট 90%, 95%, ইভেন 100%।
হুম হুম। সাধারণত কোথায় গেলে এই চিকিৎসার সুবিধাটা পাবে? আপনি যেটি বলছিলেন যে স্কিলড হওয়া দরকার আপনাদের মতো, কোথায়?
আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অর্থোপেডিক সার্জারি বিভাগের আন্ডারে হ্যান্ড সার্জারির উপরে কাজ করি।
হুম হুম। আচ্ছা।
আমাদের এখানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসলে স্পেশালি মঙ্গলবারে আমার আউটডোর, বহির্বিভাগে এই রোগীগুলো মঙ্গলবারে, প্রতি মঙ্গলবার এবং বুধবারে দেখা হয়।
হুম হুম। হুম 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 হুম।
আশা করি,
আচ্ছা, এবং আমরা আশা করব যে আসলে প্রত্যন্ত অঞ্চলগুলোতেও এই সুবিধাটা যাতে আমাদের যারা সাধারণ রোগী আছেন তারা পান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কিছু পরামর্শ তথ্য দিয়েছেন আমাদের।
Thank you.
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম জন্মগত কোনো ত্রুটি নিয়ে যদি কোনো শিশু জন্মগ্রহণ করে, যেটি বিশেষ করে আপার লিম্ব বা হাতে হতে পারে, এই বিষয়টি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, তার চিকিৎসা নিয়ে বেশ কিছু পরামর্শ আমরা আজকে জানলাম আমাদের আজকের অতিথির কাছ থেকে। দর্শক, আশা করছি আপনাদের উপকারে আসবে। এখন আপনাদের জন্য রয়েছে আমাদের নিয়মিত আয়োজন সুস্থ দেহ সুস্থ মন।
আজকে আমরা দেখাবো হচ্ছে আর্মসের যে ইটা করেছিলাম, যে সিকোয়েন্সগুলো আমরা দেখাচ্ছিলাম, এর আগে আমরা দেখেছিলাম ফার্স্ট সিকোয়েন্স, সেকেন্ড সিকোয়েন্স, আজকে হচ্ছে ফাইনাল সিকোয়েন্স। এই সিকোয়েন্সটা আমরা এর আগে বললাম যে যদি আপনি অনেকদিন ধরে এক্সারসাইজ করার পরে যদি আর্মসের কোনো রকম ভিজিবল ডেভেলপমেন্ট যদি একটা জায়গায় গিয়ে ফিক্স হয়ে যায় আর যদি না হয়, তাহলে আপনি এটা করবেন। যাদের একদমই হয় নাই তারা কখনো এই এতে আসবেন না, প্রোগ্রামে আসবেন না। ধরেন আপনি করেছিলেন, মানে এক্সারসাইজ করেছেন কিন্তু একটা জায়গায় গিয়ে আর কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, অথবা অনেকদিন আপনি এক্সারসাইজে একটা গ্যাপ আছে, এখন খুব তাড়াতাড়ি হাতের কোনো ভিজিবিলিটি এটা চাচ্ছেন, চেঞ্জটা চাচ্ছেন, তখন যদি আপনি এই তিনটা সিকোয়েন্স যদি আপনি প্রোগ্রামের ভিতরে করেন, অ্যাডাপ্ট করেন, তাহলে খুব তাড়াতাড়ি ভিজিবল চেঞ্জটা হবে। এখন দেখেন যে লাস্ট সিকোয়েন্সটা আমরা কীভাবে করবো। লাস্ট সিকোয়েন্স একটা জিনিস খেয়াল রাখবো, আমরা বাইসেপের জন্য করছি হচ্ছে ম্যাসিভ এক্সারসাইজ এবং ট্রাইসেপের জন্য করবো হচ্ছে শেপিং মুভমেন্ট। এখন দেখুন কীভাবে আমরা প্রোগ্রামটা করবো। ওকে, বাইসেপের জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে কনসেন্ট্রেশন কার্ল। কনসেন্ট্রেশন কার্ল যেহেতু ডাম্বেল দিয়ে করা হয়, অনেকেই মনে করে জিনিসটা বোধহয় ইয়ের মুভমেন্ট, শেপিং মুভমেন্ট। বেসিক্যালি সেটা না, একমাত্র ডাম্বেলের একটা মুভমেন্টই আছে যেটা দিয়ে আসলে ম্যাসিভনেসটা বাড়ে, সেটা হচ্ছে কনসেন্ট্রেশন কার্ল। যদি আমরা বলি মানে আপনি ওয়েটটা বেশি নিতে পারবেন না, কিন্তু দেখবেন যে অন্যান্য মানে আমরা মানে কনসেন্ট্রেশন কার্ল যে মুভমেন্টটা করা হয় অন্যান্য যে ইয়ের চেয়ে আপনি এই এক্সারসাইজে ওয়েটটা একটু বেশিই করতে পারবেন, হ্যান্ডেল করতে পারবেন। ওকে, যখন এখানে 25টা রিপিটেশন হয়ে যাবে তখনই জাস্ট আপনি সুইচ করবেন হচ্ছে ট্রাইসেপ এক্সটেনশনে।
ইয়েস, এক্সারসাইজে একটা জিনিস খেয়াল করবেন, যেহেতু আপনি এক হাত যখন করছেন আর এক হাত কিন্তু রেস্টে আছে, এই জন্য যে জিনিসটা করবেন, এক হাত শেষ করার সঙ্গে সঙ্গে কোনো ইয়ে আপনি নেবেন না, রেস্ট আপনি নেবেন না, সঙ্গে সঙ্গে চলে যাবেন ওই ইয়েতে হাতে, ওই হাতে মারবেন আপনি কনসেন্ট্রেশন কার্ল এবং তারপরে এক্সটেনশন মারবেন। এইভাবে কনসিকিউটিভলি আপনি 5 সেট মারবেন, রিপিটেশন ট্রাই করবেন 25টা করে মারতে। জানি যে গ্র্যাজুয়ালি আপনি 25টা পারবেন না, 25টার জায়গায় হয়তো আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে, কমে যাবে, কিন্তু যেহেতু এটা আমরা বলছি মানে পাম্পিং মুভমেন্ট, এই জন্য অ্যাটলিস্ট 15-র নিচে কখনোই আপনি যাবেন না। ওকে সাধু রাখো। আরেকটা জিনিস আপনি একটু এই জিনিসটা ই করবেন যে আমরা অন্যান্য প্রোগ্রামে কিন্তু বলেছিলাম যে 12 10 8 এই ইয়েতে কিন্তু আপনার মাসলটা ই হয়, ডেভেলপ হয়। তাহলে আমরা কেন বলছি 25? এটা কিন্তু আপনার মাসল কিন্তু এক্সট্রা মাসল কিন্তু ডেভেলপ হচ্ছে না। যে মাসলটা আপনার ডেভেলপ হয়ে গেছে, যেটা ভিজিবল হচ্ছে না, সেই মাসলটাকে মানে ভিজিবল ই করার জন্যই আমরা যে জিনিসটা করছি একটু প্রেশার দিচ্ছি। মাসল তখনই বিল্ড হয় যখন আপনার ফাস্ট টুইচ ইগুলা মাসলগুলো অ্যাক্টিভেট হয়। এটার মাধ্যমে যে জিনিসটা হচ্ছে, ফাস্ট টুইচ মাসলটা তো অ্যাক্টিভেট তো হবে, এছাড়া আপনি যে স্লো টুইচ যে ইগুলো থাকে, মাসলগুলো থাকে, সেই মাসলগুলো অ্যাক্টিভেট হবে। স্লো টুইচ যে ইগুলো থাকে, মাসলগুলো থাকে, সেগুলো কিন্তু হচ্ছে আপনার এন্ডুরেন্স মাসল। কিন্তু এখানে এন্ডুরেন্স মাসলটা আমাদের প্রয়োজন এই কারণে যাতে আপনার মাসলে পাম্পটা হয়। এই জন্য অবভিয়াসলি যদি আপনি তিনটা সিকোয়েন্স যদি এভাবে করেন তাহলে অবভিয়াসলি আপনার মাসেলের ভিজিবল চেঞ্জ হবে। তবে এই প্রোগ্রামটা আপনি যখনই করেন না কেন 30 দিনের বেশি আপনি করবেন না। যদি আপনি 30 ডে বেশি আপনি যদি ক্রস করেন তখন আপনার মাসেল মরা শুরু করবে, মাসেল আর ডেভেলপমেন্ট হবে না। এই জন্য খেয়াল রাখবেন যখন 30 ডে হয়ে যাবে তখন আপনার নর্মাল প্রোগ্রামে চলে যাবে।
দর্শক, হেঁচকি বা হিকাপ অত্যন্ত অস্বস্তিকর একটি পরিস্থিতি, কি করবেন হঠাৎ শুরু হলে? চলুন জেনে নেই একজন চিকিৎসকের কাছ থেকেই।
হেঁচকি উঠলে আমরা অনেক সময় বিচলিত হয়ে পড়ি, আমরা বুঝে উঠতে পারি না যে আমরা কি করব। অনেকে মনে করেন যে হেঁচকি ওঠা মানে হচ্ছে যে তার কোনো আপনজন তাকে মনে করছে। আসলে সত্যিকার অর্থে তার কোনো আপনজন ওই সময় তাকে মনে করে না। আমাদের যে শ্বাস প্রশ্বাসের কাজে জড়িত একটি মাংস পর্দা রয়েছে, যেটিকে আমরা ডায়াফ্রাম বলি, এটিতে কোনো কারণে যদি ইরিটেশন হয় সেই ক্ষেত্রে হেঁচকি উঠতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মূলত এই সমস্যাটি এক ধরনের মানসিক সমস্যা। ওই মুহূর্তে তার মনকে যদি আমরা অন্যদিকে সরিয়ে নিতে পারি, অনেকে দেখা গেছে যে গ্রামে গঞ্জে মারা বলে যে তুই তো আজকে কি জানি চুরি করেছিস, সাথে সাথে সে টেনশনে পড়ে যায়, আমি তো চুরি করিনি, তাহলে আমাকে এটা বলা হলো কেন? দেখা যায় সত্যিকার অর্থেই তার এটা কাজে লাগে এবং তার হেঁচকিটা ঠিক হয়ে যায়। এ কথার অর্থ হলো ওই মুহূর্তে তাকে অন্য একটি বিষয়ে মনোযোগ দেয়া। সে যদি অন্য একটি বিষয়ে মনোযোগ দেয় অনেক ক্ষেত্রে এটি কমে যায়। এছাড়া কিছু অ্যাসিডিটির ওষুধ আছে, বমি নিরোধক কিছু ট্যাবলেট আছে, যেগুলো খেলে কিন্তু অনেক সময় এই জিনিসটি কমে যেতে পারে। এছাড়া আমরা পানি খেতে পারি, ঠান্ডা পানি যদি খাই সেক্ষেত্রে একটি ভালো কাজে যেতে পারে। এবং তার কাজই হচ্ছে মূলত সে আসলে অন্য একটি কাজে নিজেকে নিয়োজিত রাখবে, পাশাপাশি অ্যাসিডিটি কমানোর যে ওষুধগুলো আছে, বমি কমানোর যে ওষুধগুলো আছে সেটির ব্যবস্থা নেবে। আবার কিছু জিনিস আছে, যেমন অনেক সময় আমরা বলি যে সে যদি একটি পলিথিনের ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে তার শ্বাসটি নেয় এবং ওই বাতাসটি আবার গ্রহণ করে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় এই সমস্যাটি দ্রুত ভালো হয়ে যায়। তবে কারো যদি প্রায় সময় এই ধরনের রোগে আক্রান্ত হয়, অবশ্যই নিজে নিজে চিন্তা না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে তার এই হেঁচকির সমস্যার সমাধান করা উচিত।
দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আজকের হেলথ টিপস।
বাংলাদেশে মুখের ক্যান্সারের অন্যতম প্রধান কারণ পান, জর্দা, সুপারি ও চুন। এর মধ্যে জর্দা ও সাদা পাতা বেশি ক্ষতিকর, তাই এসব ত্যাগ করলে মুখের ক্যান্সারের আশঙ্কা শতকরা 50% কমে যাবে।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিন সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে কিংবা কোনো পরামর্শ যদি আমাদের দেবার থাকে, জানাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, NTV BSSC ভবন, 7তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ফ্যাক্স 9143386 থেকে 7 পর্যন্ত, অথবা ইমেল করুন shasthoprotidin@ntvbd.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা থাকছে।
বাত যেটা হচ্ছে জয়েন্ট বা গিরার সমস্যা বা জয়েন্টের ফুলে যায়, জয়েন্টে ব্যথা হয় শরীরের বিভিন্ন জয়েন্টে, সেটা হচ্ছে জয়েন্টের জন্য বাত, যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস যেটাকে আমরা বলি। আর বাত জ্বর হচ্ছে রিউমেটিক ফিভার, এখানেও জয়েন্ট ইনভলভমেন্ট হয় বটে, কিন্তু এখানে মেইন হচ্ছে হার্টে ইনভলভমেন্টটা বেশি হয় বাত জ্বরে।
দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান Shastho Protidin দেখতে চাইলে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবারও দেখা হবে ঠিক একই সময় এনটিভির পর্দায়।